চলতি মাসেই দেশে ফিরছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চলতি নভেম্বর মাসের শেষ দিকেই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। তিনি জানান, আমরা আশা করছি এই মাসের শেষ নাগাদ তিনি দেশে ফিরতে পারেন, না হলে দু একদিন এদিক ওদিক হতে পারে। মঙ্গলবার অনলাইন সংবাদ মাধ্যম bdnews24.com আয়োজিত এক আলোচনা অনুষ্ঠানে তিনি এই তথ্য জানান। ২০০৮ সালে জরুরি অবস্থার মধ্যে দেশ ছাড়ার পর প্রায় ১৭ বছর ধরে লন্ডনে বসবাস করছেন বিএনপি চেয়ারপারসন Khaleda Zia র বড় ছেলে তারেক রহমান। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তার মামলা জট কেটে গেলেও তিনি তখনও দেশে ফেরেননি। এর আগে ৬ অক্টোবর বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে তারেক রহমান বলেছিলেন, দ্রুতই ইনশাল্লাহ দেশে ফিরব। তিনি আরও বলেন, আমি একজন রাজনৈতিক কর্মী, নির্বাচন সময়ে জনগণের প্রত্যাশিত নির্বাচনের মাঠে দূরে থাকা সম্ভব নয়। আমার ইচ্ছা থাকবে আমি জনগণের মাঝেই থাকব ইনশাল্লাহ। দীর্ঘ প্রায় ২ দশক ধরে দল পরিচালনা করলেও তিনি কখনও নির্বাচনে প্রার্থী হননি। তবে এবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৬ আসন থেকে প্রার্থী হবার প্রস্তুতি নিচ্ছেন তিনি। এই খবর নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সংবাদমহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।